আজকের ভিডিওতে এমন কিছু দেখাতে চলছি যা দেখলে তুমিও বিশ্বাস করতে পারবে না। তো এই ভিডিওটি না স্কিপ করে ফুল ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার।
বন্ধুরা দেখুন, সেধারে বৃষ্টি হচ্ছে আর এধারে দেখুন রোদ উঠছে।
এখন আমি রয়েছি মংলামোড়, তার পাশেই সাপুর গ্রাম। তো এই গ্রামটি হচ্ছে সাপুর। ওই পাশে যে রোদ উঠেছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মংলামাড়ো। তো এই পাশে সাপুর গ্রামে বৃষ্টি হচ্ছে।
ওই দেখুন বৃষ্টি
আমি তো এরকম দৃশ্য এই দেখলাম প্রথমবার। আপনারা আগে কোনোদিন দেখেছেন কিনা কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর এই মাল দিচ্ছে দেখুন,
দেখুন এখনো পর্যন্ত সাপুর গ্রামে বৃষ্টি হচ্ছে এবং মংলামোড় গ্রামে রোদ উঠেছে।
এধারে রোদ।
এরকম নিত্য নতুন গ্রাম বাংলা ছবি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন Live Bangla Vlog. ভাই রে ভাই, আমি তো এরকম দৃশ্য আগে কোনো দিন দেখি নাই, এই প্রথমবার দেখছি বন্ধুরা। দেখুন একধারে বৃষ্টি হচ্ছে আর একধারে রোদ উঠেছে। এখন আমি রয়েছি সাপুর আর মংলামোড় গ্রামের মাঝখানে।
হ্যাঁ, পাইছো ভিউটা?
আজকের এই গ্রাম বাংলা ছবি দেখে আপনার কী মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।